আল্লাহুম্মা ইয়া ওয়াসিআল ফাদলি, হে প্রশস্ত ক্ষমাকারী আমাকে ক্ষমা করে দিন। বাংলাদেশের একটা বক্তা কি বললেন, খাবার সামনে রেখে আর দোয়া পড়া হচ্ছে বেদাত, চলবে না। ইন্ডিয়া খুঁজে পাচ্ছি না এই বক্তাগুলো। জি, গত বছর রাগ করে বলেছিলাম এসব বিরিয়ানি করবো, একজন শ্রোতা বললেন কি হবে, আমি বললাম কুকুরের খাওয়াবো, জি, মানুষের গোশত তো মানুষ খেতে পারে না জি। এরা এমনভাবে নবী উদাহরণ দিলেন, যদি কোনো ব্যক্তি একটা ভালো সওয়ারিতে উটের উপরে পানি নিয়ে খাবার নিয়ে দুর্বল হয়ে যদি কোনো গাছের তলায় ঘুমিয়ে পড়ে, আর ঘুম ভেঙে যাওয়ার পরে ফা নামা ফা একজা, যদি ঘুম জেগে যায়, ফা গাবা, ঘুম থেকে উঠে দেখছে তার সেই উটের উপরে খাদ্য পানি আর যা কিছু ছিল সেই উটটা হারিয়ে গেছে। আল্লাহ নবী বললেন, ওই ভ্রমণকারী ব্যক্তি যার উটে খাবার ছিল, পানি ছিল, বিশ্রামের বস্তু ছিল, উটটা হারিয়ে যাওয়ার মতো মরুভূমির বুকে তার মতো অসহায় কোনো ব্যক্তি আর নেই। সে দুঃখ করে আফসোস করে আবার গাছের তলা ফাইয়ারজি, গাছের তলায় ফিরে এসে ফানামা, আবার সে বিশ্রাম করতে থাকে, ঘুমাতে থাকে। নবীজি বললেন, ফায়ারজু রাহিলাতাহু তাআবুহু শারাবুহু হাত্তা ফারহান শাদিদা, ওই ঘুমন্ত লোকটি, ওই ক্লান্ত লোকটি উটটা হারিয়ে গেছে, খাবার নেই, পানি নেই, ফিরবে কি করে? চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লে হঠাৎ ঘুম থেকে জেগে উঠে দেখে তার হারানো উটটা খাদ্য পানি নিয়ে আবার ফিরে এসেছে। আল্লাহ নবী বললেন, ওই ব্যক্তির মতো খুশি সুখী আর পৃথিবীর বুকে কোনো মানুষ নেই। মরুভূমির বুকে যার উট হারিয়ে যাওয়ার পরে উটটাকে ফিরে পায়, আন্নাল্লাহ তাআলা আশাদ্দা ফারহান সাদিদা, আমার আল্লাহ তার থেকে চতুর্গুণ আরো বেশি খুশি। যখন কোনো বান্দা আল্লাহকে ভুলে গুনাহ করে, ভুল করে, খারাপ পথে চলে, আর যখন ওই বান্দা তওবা করে আল্লাহর কাছে লুটিয়ে পড়ে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নেয়, আমার আল্লাহ ওই উটের মালিকের থেকে আরো চতুর্গুণ বেশি ওই বান্দার প্রতি খুশি হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। সেই তওবার রাত, সেই ইবাদতের রাত হলো শবে বরাতের রাত, সেই আমলের রাত হলো লাইলাতুল কদর রাত। পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, মানুষকে বলতে হবে যে আমল চুরি করার জন্য বক্তৃতা, এটা শরীয়তের জন্য ক্ষতির কারণ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় একটা অসুস্থ রোগীকে দেখতে গেছেন। আন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কল দাখাল নবী সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম আলা শাব্বিন ওয়া হুয়া ফি হালাতিন নিজা। একজন ব্যক্তি অসুস্থ বিছানায় পড়ে আছে, মারা যেতে পারে, তার শরীর নড়ে না চড়ে না। আল্লাহ রসুল তার কাছে গিয়ে বলছেন, তুব ফালাম ইয়ামাল বিলসানিহি, ওগো আল্লাহর বান্দা, তুমি একটু তওবা পড়ো, তুমি তো আল্লাহর দরবারে ফিরে যাচ্ছ, জীবনে কত ভুল করেছে, তুমি একটু তওবা পড়ো। কিন্তু লোকটি এত দুর্বল, ফালাম ইয়ামাল বিলিসানিহি, জবানে সে তওবা পড়ার মতো ক্ষমতা রাখে না। কতটুকু শব্দ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বড় করে পড়লে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা পড়ার মতো ক্ষমতা নেই, জবানে উচ্চারণ করতে পারছে না। আল্লাহ নবী বললেন, তুব, আল্লাহর কাছে তুমি একটু তওবা পড়ো। তিনবার বললেন ফালাম ইয়ামাল বিলিসানিহি, অবশ্য ব্যক্তি এত দুর্বল, সে লা হাওলা পড়তে পারল না। নবীজি তার দিকে তাকিয়ে থাকলেন। ফামালা আয়নাহু ফাতাবাসসামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হামলুকা তাবাসসুম ইয়া রাসূলুল্লাহ। ওই লোকটি মুখ দিয়ে উচ্চারণ করে পড়তে পারল না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কিন্তু হঠাৎ তার চোখটা একটু নড়ে উঠল। আল্লাহ নবী তার চোখ নড়া দেখে হেসে ফেললেন। তাবাসসাম মানে হো করে হাসি না, রাসূলুল্লাহ মুচকি হাসি হাসলেন। সাহাবারা দাঁতগুলো দেখতে পেয়ে বললেন, মা হামলুকা আলা তাবাসসাম ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি হাসলেন দাঁত বার করে? আল্লাহ রসুল বললেন, গুফিরা লাহু মালা আয়নাহু, এ জবানে তওবা পড়তে পারিনি, শুধুমাত্র চোখ নেড়ে আল্লাহকে স্মরণ করেছে, আল্লাহ পাক এর পাহাড় পরিমাণ গুনাহ ক্ষমা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এইমাত্র জিবরাইল এসে জানিয়ে দিয়ে গেল, এই ব্যক্তিকে আল্লাহ পাক গোনা খাতা ক্ষমা করে দিয়েছেন। আর নাদেমা কালবাহু, অন্তরে অনুতপ্ত হয়ে পড়েছে অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। জিবরাইল জানিয়ে গেলে গেলেন, অসুস্থ ব্যক্তি কালমা অবস্থায় মারা গেছে, দুনিয়া থেকে হয়ে গেল জান্নাতি। বলে সুবহানাল্লাহ। তো এইরকম কিছু খাস খাস ইবাদতের রাত আছে, লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, শবে বারাত, মেরাজের রাত, এইরকম বিশিষ্ট রাতে ইবাদত করে আমরা চোখের পানি যদি ফেলি, আল্লাহ আমাদের গলা খাতা ক্ষমা করবেন। আল্লাহ কোনোদিন বান্দাদের তার দরবার থেকে সরিয়ে দেয় না। কিন্তু এখনকার সময় আলেম ওলামা আল্লাহ দরবার থেকে বান্দাদের সরিয়ে দেওয়ার জন্য হাদিস কোরআনের যুক্তি দিচ্ছে। জি আল্লাহ কোনো বান্দাদের সরিয়ে দেয় না জি। বাপের কাছে খোড়া হোক, কানা হোক, লুলা হোক, বোবা হোক, উপায় করতে পারে না, কিন্তু বাপ কাউকে তাড়ায় না, মা তাড়িয়ে দেয় না। যে ভাই বেশি সংসারে পয়সা দেয়, বাপের কাছে হিংসা করে, ও খায়, উপায় করে না, ও দেয় না, এই সমস্ত ভাই বলে, কিন্তু বাপ মা কোনোদিন তাড়িয়ে দেয় না। এই পিতা মাতার থেকে একশো একশো গুণের রহমতের যিনি অধিকারী, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ পাক। সেই জন্য অনুরোধ করব, জ্ঞানের স্বল্পতার জন্য যদি কিছু ঘটে, আগামী দিনে সেই ঘটনা যাতে না ঘটে আমরা সচেষ্ট হব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। কয়েকবার আপনারা দোয়া পড়ুন, আল্লাহুম্মা ইউআসি ফাদলি ইগফিরলি, আল্লাহুম্মা ইওয়াসাল ফাদলি ইগফিরলি, আল্লাহুম্মা ইওয়াসাল ফাদলি ইগফিরলি। ইগফিরলি মানে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। আমর আমর সিগা ইয়াগফিরুলি নাজি, ইগফিরলি আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। আল্লাহুম্মা ইয়াওয়াসাল ফাদলি, হে প্রশস্ত ক্ষমাকারী আমাকে ক্ষমা করে দিন। বাংলাদেশের একটা বক্তা কি বললেন, খাবার সামনে রেখে আর দোয়া পড়া হচ্ছে বেদাত, চলবে না। ইন্ডিয়া খুঁজে পাচ্ছি না এই বক্তাগুলো। জি গত বছর রাগ করে বলেছিলাম এসব বিরিয়ানি করবো, একজন শ্রোতা বললেন কি হবে, আমি বললাম কুকুরের খাওয়াবো, মানুষের গোস্ত তো মানুষ খেতে পারে না জি। এরা এমনভাবে আল্লাহ রসুল বললেন ফারহাতান লিসায়েমে ফারাতেন দাল ইফতার ফারাতেন লিকায়ে রব্বি, রোজাদারের জন্য দুটো খুশি, যখন বিভিন্ন খাদ্য খাবার নিয়ে মুখে দেবে না, খাবে না, শুধু আল্লাহর কাছে বলবে ইয়া ওয়াসাল ফাদলি, হে ক্ষমাকারী ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করে দেবেন। সব উম্মাতের চাইতে প্রথম জান্নাতে যাবে উম্মাতে মুহাম্মাদি। আল্লাহ পাক খাবার নিয়ে আর রোজাদারের সামনে বলবেন কুলু আশরাবু, খাও পান করো, বেমা কুনতু আইয়ামুল খালিয়াত, আমার হুকুমে বিগত দিনে ক্ষুধার্ত ছিলে, পিপাসিত ছিলে, আজকে প্রাণ ভরে খাও। উম্মতে মুহাম্মাদি যারা রোজা রাখবেন সর্বপ্রথম সব নবীর উম্মত অপেক্ষা আগে জান্নাতে যাবে। আল্লাহর কাছে খাদ্য দেখে আল্লাহর ওই খাদ্য খেতে চাইবে না, আল্লাহ নুরানি চেহারার দিকে তাকিয়ে তারা খুশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে ইফতারের সময় দোয়া চাওয়ার একটা বরকত সে হাদিসটি বলবো। আমার ইমাম সাহেব ভাই তিনি কিছু বলবেন, মজলিস পরিচালনা করবেন, দায়িত্ব তানার। তো হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন হাল আকরামা হাদার মিসলুমা সামিয়াতনি কালামুখা, আল্লাহ পৃথিবীতে কে আছে আমার মতো মর্যাদা, আমি তো আপনার সঙ্গে তুর পাহাড়ে কথা বলেছি। আল্লাহ পাক বলবেন হ্যাঁ, ইন্না বানি আখির জামান উম্মাতু মিনকা, সেই জামানার নবী তোমার থেকে আমার কাছে প্রিয়। মুসা নবী বললেন কেন আল্লাহ? আল্লাহ পাক বলবেন ফাইন্না বাইনা বাইনাকা সাবিনা আলফে হিজাবা, তুমি যখন তুর পাহাড়ে কথা বলতে এসেছিলে তোমার আমার মাঝখানে সত্তর হাজার নূরের পর্দার আড়াল ছিল, কিন্তু উম্মাতে মুহাম্মাদি যখন ইফতার করতে বসবে আমি আল্লাহ এত নিকটতম হয়ে যাব, বান্দার আমার মাঝখানে কোন নূরের পর্দার আড়াল থাকবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দা যে দোয়া করবেন আল্লাহ দোয়া কবুল করবেন। সেই জন্য আমরা কেউ বাপ হারা, কেউ মা হারা, কেউ ভাই হারা, কেউ দাদা দাদি হারা, কেউ বিবি বাচ্চা হারা, তাদের দিকে স্মরণ করে আমরা প্রত্যেকেই দোয়া করব। দোয়াই মজলিস হবে। শব্দ একটু কম করবেন, খাজিন্দার ভাইয়েরা আছে খাবার পৌঁছে দিচ্ছেন, দোয়া এখনই হবে। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا مالك يا حي يا قيوم برحمتك يستغيث। আয় আল্লাহ, আপনার করুণার ভিখারি হয়ে রহমতের দুয়ারে আমরা গুনাহগার বান্দা শেষ সময়ে দুটো ছোট ছোট হাত আপনার কাছে তুলেছি।
আল্লাহ, সওয়াব রিসানির মজলিসে, ইফতারের মজলিসে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শরীয়তের কথা, দিনের কথা, কোরআন পাকের বাণী, হাদিসে নবী, বুজুর্গানে দিনের কথা আলোচনা হয়েছে। আল্লাহ পরিশেষে আমরা গুনাহগার বান্দা, আমাদের জবান থেকে আমরা কতগুলো সূরা আমরা পাঠ করেছি, হাবিব নবীর শানে দরুদ শরীফ, সালাম শরীফ পাঠ হয়েছে। আয় আল্লাহ, আমরা আপনার দরবারে দুটো হাত তুলেছি, পড়ার মধ্যে, শোনার মধ্যে, বলার মধ্যে, তেলাওয়াতের মধ্যে, অনুষ্ঠানের মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, খাতা গলতি হয়ে থাকে, মেহেরবানি করে আমাদের ভুল ত্রুটিগুলো আপনি ক্ষমা করে দিন। খুশি হয়ে, রাজি হয়ে, সন্তুষ্ট হয়ে যা কিছু যা যা আপনি দান করেছেন, সর্বাগ্যে আমাদের হাবিবে তাবিব নবী আকায়ে নামদার দুলাহে মদিনা তাজদার মদিনা সাইয়্যিদুল আম্বিয়া রাহমাতাল লিল আলামিন ফকরে মাওজুদা শাফিউল মুজনবিন হুজুর পাকের দরবারে সওয়াব পৌঁছে দিন। तमाম সাহাবা কেরাম, শুহাদা কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশারা, উম্মাতুল মুমিনিন, আজওয়াজে মুতাহহারা, আহলে বায়াতের দরবারে সওয়াব পৌঁছে দিন। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা দরবারে সওয়াব পৌঁছে দিন। জঙ্গে বদর, জঙ্গে উহুদ, জঙ্গে সিফিন, জঙ্গে জামাল, জঙ্গে খন্দক, কারবালার ময়দানে, হাজাবের প্রান্তরে, ইয়ারমুকের ময়দানে, হুনাইনের প্রান্তরে, ওহুদের ময়দানে সাহাবা হুজুরা শুয়ে আছেন, সকলের দরবারে সওয়াব পৌঁছে দিন। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, যে সমস্ত সাহাবারা ঘুমিয়ে গেছে সকলের দরবারে সওয়াব পৌঁছে দিন। তাবিন তাবে তাবিন, আইমাই মুস্তাহিদিন, মোতাল্লিবিন, চার মুজাবির চার ইমাম বুজুর্গানে দিনের দরবারে সওয়াব পৌঁছে দিন। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, শাহ আবু আলী কালান্দর রহমাতুল্লাহ আলাইহি, হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, হযরত ফাতিহ আলী ওয়াসি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। ফুরফুরা জমিনে শায়িত আছেন আমির শরীয়ত তরিকা কুতুবুল আলম মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর কিবলার দরবারে সওয়াব পৌঁছে দিন। চার শহীদান হুজুর দাদা হুজুর আওলাদের দরবারে সওয়াব পৌঁছে দিন। বসিরহাট আল্লামা হুজুর ক্যারিংয়ের মুস্তানজিদ ঘুটিয়ার বুকে শুয়ে আছে গাজী মোবারক রহমাতুল্লাহ দরবারে সওয়াব পৌঁছে দিন। সারা বিশ্বের বুকে জানা অজানা গৌস কুতুব হাকির আবদাল মুহাদ্দিসিন মুসান্নিফিন বুজুর্গানি দিন সুফিয়ানে কেরাম আমির শরিয়ত দিনের জন্য যারা জীবন উৎসর্গ করেছেন সকলের দরবারে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি, আমাদের সকলের দোয়াকে কবুল করে নিন। আমাদের প্রত্যেকের বাপ মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ভাই বোন, বিবি বাচ্চা, সন্তানাদি, নাতি পুতি যারা দুনিয়ার বুকতে বিদায় নিয়েছেন, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়কুল থেকে নানা কুল থেকে যারা বিদায় নিয়েছেন, ওগো আল্লাহ, যেখানে বসে হাত তুলেছি আমাদের ডান দিকে বাম দিকে সম্মুখে এলাকায় যত আপনার বান্দা বান্দিরা ঘুমিয়ে গেছে, আল্লাহ কমিটি সাহেবান বৃন্দ যাদের উদ্দেশ্যে এই বাৎসরিক ইসালে সওয়াব কায়েম করেছেন, আল্লাহ আজকে তারা নীরবে ঘুমিয়ে গেছে, আর কোনোদিন ফিরে আসবে না, আর কোনোদিন তাদের দেখতে পাবো না। যদি তারা বেঁচে থাকতেন কত খাওয়ার জন্য দাবি করতেন, পড়ার জন্য দাবি করতেন, আজকে খাওয়া পড়া নয়, সওয়াবের ভিখারি হয়ে আছে। তাদের ওই সন্তান হয়ে, বেটা হয়ে, বেটি হয়ে, ভাই হয়ে, বন্ধু হয়ে, বিবি হয়ে, বাচ্চা হয়ে, সন্তান হয়ে, আত্মীয় স্বজন হয়ে, মহল্লাবাসী হয়ে হাত তুলেছি। আল্লাহ তামাম জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আয় আল্লাহ, সাড়ে তিন হাত নয়, আপনি সত্তর গজ প্রশস্ত করে দেবেন। আল্লাহ আপনার হাবিব নবী সাহাবী হযরত উসমান গনি জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে চোখের পানিতে বুক ভাসিয়েছিলেন। বলা হয়েছিল জাকারতান নার ফালা তাবকি তাবকিন, জাহান্নামের কথা বললে কাঁদেন না, কবরখানায় এসে কেন কাঁদেন? হযরত উসমান গনি বলেছিলেন, আমার নবীকে আমি কাঁদতে দেখেছি। আয় আল্লাহ, সেই কবরবাসীর জন্য প্রতিষ্ঠিত ইসালে সওয়াব আল্লাহ যারা আমাদের কোলে করে বুকে করে আমাদের লালন পালন করেছে, মুখে খাদ্য দিয়ে, আজ তারা নীরবে ঘুমিয়ে গেছেন। আল্লাহ যদি বেঁচে থাকতেন কতই খুশি হতেন। আল্লাহ এই সওয়াবগুলো কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে পার ঝর্ণা স্বরূপ কিয়ামত পর্যন্ত তাদের পাকড়ে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ তাদের কবরকে নূরুল আলা নূর বানিয়ে দেবেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি পাহাড় পরিমাণ গোনা নিয়ে ভিখারির মতো লুটিয়ে পড়েছি, আল্লাহ যদি আপনি তাড়িয়ে দেবেন গোনাগার বলে, কে গোনাগুলো ক্ষমা করে দেবেন? আল্লাহ পাপী বলে যদি সরিয়ে দেবেন, কে আছে আমাদের দোয়া কবুল করে নেবেন? আপনি বলেছেন লা তাকুনাতু রাহমাতিল্লাহ, বান্দা তোরা গোনা করিস আমার রহমত থেকে সরে যাস না, তোদের গোনা খাতাগুলো ক্ষমা করে দেব। আল্লাহ অপরাধীর মতো হাত তুলেছি, সেই সময় যে সময় আপনার দরবারে দোয়া কবুল হয়, হাবিব নবী বলেছেন আল্লাহ আমাদের পাহাড় পরিমাণ গোনাগুলো ক্ষমা করে দিন, আমাদের সকলের হায়াতকে দারাজ করে দিন, আমাদের নামাজি মুত্তাকি ফেরেশগার বানিয়ে দিন। যারা অসুস্থ আছে, বিছানার শয্যাশায়িত হয়ে আছে, হসপিটালে নার্সিংহোমে পড়ে আছে, সাফা করলে দান করে দিন। আল্লাহ জওয়ান বন্ধুদের নামাজি বানিয়ে দিন। আল্লাহ আমাদের ঘরের সন্তান দিগকে সুশিক্ষায় শিক্ষিত করে দিন। যে সমস্ত ছেলেমেয়েরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আলেম ফাজিল পরীক্ষা দিয়েছেন দেবেন, আল্লাহ সকলকে পাশ করার তৌফিক দান করে দিন। আল্লাহ আমি বড় গুনাহগার দুটো হাত তুলেছি, এই মজলিসে আপনার মাহবুব বান্দা আছেন, ওলামায়ে কেরাম আছেন, আইমায়ে দিন আছেন, হুজ্জাজে কেরাম আছেন, আল্লাহ মাদ্রাসা তোলাবা কেরাম আছেন, মুরব্বীগণেরা আছেন, জওয়ান বন্ধুরা আছেন, ছোট ছোট বাচ্চা কিছুই জানে না, হাত তুলে আমিন আমিন বলছে। আল্লাহ যারা আজকে ভালোবেসে কবুল করতে চান আমাদের সকলের দোয়াকে কবুল করে নিন। আল্লাহ আমাদের নামাজ রোজাগুলোকে কবুল করে নিন, বাকি নামাজ রোজা আদায় করার সুস্থ তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ ভারতবর্ষে ফেরাউনের অত্যাচারে অত্যাচারিত, মুসা নবীর সময় ফেরাউন অত্যাচার করেছিল, আল্লাহ আধুনিক যুগের ফেরাউন ভারতবর্ষে প্রতিষ্ঠিত। আল্লাহ আমাদের মসজিদের জায়গা, মাদ্রাসার জায়গা, খানখার জায়গা, গোরস্থানের জায়গা, ঈদগাহের জায়গা কেড়ে নেওয়ার আইন করছে আল্লাহ। এই জালেমকে জুলুমের অত্যাচার থেকে হেফাজত করুন, জালেমকে আপনি গারাত করে দিন। যে সমস্ত ভাইয়েরা ওলামায়ে সংগঠন, বিভিন্ন মুসলিম ভাইয়েরা জাতির জন্য, কওমের জন্য, ঈমানের জন্য আল্লাহ তারা খিদমত করছে, কেউ তাদের সাহায্যকারী নাই, আপনি তাদের গায়েবী সাহায্য দান করে দেবেন আল্লাহ। আল্লাহ পরিশেষে আরজু রাখি, রাষ্ট্রের অত্যাচার থেকে, মহামারী ব্যায়াম থেকে আমাদের হেফাজত করেন। যে সমস্ত ভাইয়েরা দৈনন্দিন চাকরির জন্য, ব্যবসার জন্য, জীবিকার জন্য কলকাতায় বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, সকল প্রকার জুলুম থেকে, অত্যাচার থেকে আর তাদেরকে আপনি হেফাজত করবেন আল্লাহ। পরিশেষে আরজু রাখি, যে সমস্ত কমিটি সাহেবান বৃন্দ ঘাম ঝরিয়ে অক্লান্ত পরিশ্রম করে রোজাদারের মুখে খাদ্য দেওয়ার জন্য আল্লাহ পরিশ্রম করেছেন, অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। ভাইদের মেহনতকে, অর্থকে, শ্রমকে, বুদ্ধিকে আপনি কবুল করে নিন, আখিরাতের মাঠে নাজাতের সালাহ বানিয়ে দেবেন আল্লাহ। ওগো আল্লাহ, ভাই ভাই মিলে যেমন আপনার রহমতের ভিখারি হয়ে হাত তুলেছি, যতদিন বেঁচে থাকবো আল্লাহ আমাদের এইভাবে ভাই ভাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের চলার তৌফিক দান করে দেবেন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূরে আরশিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।